যাবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 280 টাকায় 2 পিসের ক্রপ টপস দেখাবো, প্লাস স্কার্ট দেখাবো। এটা টার্কিশ হাতার ভিতরে পাচ্ছেন, হাতাটা ফুল হাতা, খুব সুন্দর গেঞ্জি কটন কাপড়ের ভিতরে আছে। আর এটা হচ্ছে এটার স্কার্টটা সম্পূর্ণ ক্রেপ করা, এটা ক্রেপ সিল্কের ভিতরে চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে 280 করে। ওকে, তো আমরা ভিডিওর শেষে তাদের লোকেশনটা বলে দিব, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সেম 280 টাকা। কালারগুলো দেখা, এটা একটা কালার, এটাও থাকবে 280 টাকা। এটা দেখেন, আপনারা চাইলে যে কোনো গেঞ্জির সাথে যে কোনো স্কার্ট সেট কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? এটাও থাকবে 280 টাকা। ওকে, এগুলো সবই হচ্ছে জাপানি ক্রেপ সিল্কের স্কার্ট। এই প্রথম এই সিল্কের স্কার্ট পাচ্ছেন আপনারা তাকওয়া ফ্যাশনে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর অ্যান্ড কিউট একটা কালার কিন্তু। এটা হবে মিষ্টি কালার, প্রাইস সেম 280 টাকা। ওয়াও, এই প্রিন্টটা আরো সুন্দর, এটাও 280। এটা হবে একদম বসন্তের একটা কালার, 280 টাকা। তো যারা হচ্ছে বিজনেস করতে চান, যে কোনো 6 পিস নিলেই হোলসেল, তাই না? যে কোনো 6 পিস নিলেই হোলসেলে পাবেন, খুচরা নিলে পার পিসে হয়তো বা কিছু বাড়বে, তাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা ছিল লাস্ট ওয়ান, এটা ছিল লাস্ট ওয়ান কালার, 280 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।